সামনে আসছে সরস্বতী পুজো, তো তার জন্য আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে তোমরা হোলসেল প্রাইসের মধ্যে শাড়ি কিনে ফেলতে পারবে, তাও আবার ওই 100-200 টাকার মধ্যে। তো চলো ভিজিট করে দেখাই। এটা হলো টালিখোলা হাট, আর এটা প্রতি বৃহস্পতিবার ও রবিবার ভোর 3টে থেকে বলা যায় 4টে থেকে দুপুর 12টা অবধি কিন্তু বসে। তো ফার্স্টে দেখো দেখাচ্ছি এই শাড়িটা। প্রাইসটা আমি মোটামুটি প্রত্যেকটা শাড়িরই মেনশন করার চেষ্টা করেছি। এটা ওই কটন হ্যান্ডলুম টাইপের শাড়ি, তারপরে এরকম মধুবনী প্রিন্ট করা আছে। এটা কিন্তু আসল নয়, এটা এমনি নর্মাল, খুব একটা বেশি হাইফাই কোয়ালিটির না। প্রাইস অনুযায়ী আমার মনে হচ্ছে শাড়িগুলো খুবই সুন্দর। তো এই শাড়িগুলো ব্লাউজ পিস সমেত পেয়ে যাবে। ওনারকে দেখে নাও, মানে যে মালিক এই দোকানের তাকে দেখে নাও। এটা একটা সিকোয়েন্সের শাড়ি, তার সাথে এরকম একটা বর্ডার দেওয়া আছে হোয়াইট কালারের। এই শাড়িগুলো ডুয়েল কালারের মধ্যে, মানে এটা হচ্ছে ওই রেড কালার টাইপের, আর এর সাথে কম্বিনেশনে আছে হোয়াইট কালার। আর মানে 12 হাতের মধ্যে 6 হাত রেড আর 6 হাত হচ্ছে তোমরা পাবে হোয়াইটের মধ্যে। তো এই আর অল ওভার শাড়িতে পাবে সিকোয়েন্সের কাজ, তার সাথে এমব্রয়ডারি করা, একটু লাইলন মেশানো আছে। আমি বলবো না খুব একটা ভালো কোয়ালিটির, তবে আমাদের মাথায় রাখতে হবে যে শাড়িটার প্রাইসটাও বা কম, মানে এতটা কম। তো যাই হোক, আমরা সবাই যারা এক দুবার শাড়ি পরি তারা এই ধরনের শাড়িগুলোকে খুব খুঁজি, অ্যাটলিস্ট আমি তো প্রচণ্ডই খুঁজি। পুজো যখন আসছে তখন কিন্তু এই ধরনের সাদা লাল পাড় শাড়ির খুব ডিমান্ড থাকবে। তো এটা একটা ওই জামদানির উপর রয়েছে, এটার প্রাইসটাও আমি মেনশন করে দিয়েছি। ধরো আমাদের অনেক সময় অনেক ধরনের অকেশনের জন্য শাড়ি কিনতে হয়, তো এই শাড়িগুলো নিতে পারো। আর এই যে জামদানিগুলো না, এগুলো তো প্রচণ্ড ট্রেন্ডে রয়েছে। অনেকেই এর সাথে অনেক সাদা রঙের যে ক্রুশের লেস আছে, সেই লেসগুলো এখানে এমব্রয়ডারি করে বসাচ্ছে এবং তার সাথে মানে শাড়িটাকে নানান রকমভাবে সাজাচ্ছে। তো যাদের প্রয়োজন তারা নিতে পারো, এখানে অনেক কম প্রাইসের মধ্যে জামদানির কালেকশন পেয়ে যাবে। আর যে প্রাইসটা আমি মেনশন করছি সেটা শুধুমাত্র যারা সিঙ্গেল পিস নেবে তাদের জন্য। দেখো, ইন্ডিগো শাড়ি একটা বছরে খুব ট্রেন্ডে ছিল। ইন্ডিগো শাড়ির সব থেকে বেস্ট পার্ট কি জানো, সবাই পরতে পারে এই শাড়ি। আর এর সাথে যদি একটু অক্সিডাইজের জুয়েলারি হয় তাহলে তার কোনো কথাই নেই। মানে শাড়ি যেমনই হোক, তুমি কেমনভাবে পরছো, ক্যারি করছো, সেটা কিন্তু খুব ম্যাটার করে। তো যাই হোক, এটা নিতে পারো। এই যে স্কাই কালারের শাড়িটা দেখছো, এটা এবছরে নতুন এসছে এখানে। তো আমি আশা করছি যে এবছরে যে কোনো অকেশনে এই শাড়ির হিউজ কালার অপশন পাবে। আপাতত মার্কেটে দু একটা দোকান ঘুরলেই এই শাড়িটা পাবে। এটা সিল্কও নয় আবার কটনও নয়, মিডিয়াম মাঝামাঝি জায়গায় একটা দাঁড়িয়ে আছে শাড়িটা। কি ম্যাটেরিয়াল আমি বলতে পারবো না, তবে ভালো, মানে গর্জেস শাড়ি। সেম শাড়ির আরও একটা কালার অপশন, বাট এখানে গোল্ডেন জরিটাকে ইউজ করা হয়েছে হিউজ পরিমাণে, যেটাতে এটার লুকটা আরো সুন্দরভাবে এসছে। এই শাড়িটাও কিন্তু তোমরা সরস্বতী পুজোয় ক্যারি করতে পারো, মানে খুব বেশি হেভি নয় আর এবং ভীষণ লাইট ওয়েট শাড়ি আছে। এটা পুরো রেড কালার, তার সাথে এক হাত পাড় আছে এই শাড়িটাতে, চওড়া পাড়ের শাড়ি আছে। তো নিউ ব্রাইডকেও গিফট করতে পারো। বাচ্চাদের শাড়ি ব্লাউজের সেটও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবে। এই বিয়ের সিজনে যারা কাতান খুঁজছো তারা কিন্তু এই মার্কেটে আসতে পারো।
অনলি ফর কাতানের জন্য যারা খুঁজছো তারা আমার কাতান সিরিজটা দেখতে পারো, মানে এই মার্কেটে কেমন প্রাইসের মধ্যে কাতান পাওয়া যায়, কী ধরনের ডিজাইন, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করা আছে, সেটা তোমরা চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এবার দেখো একটা দেখাচ্ছি সফট জামদানি, যা মানে একটু অফ হোয়াইট কালার আর তার উপরে একটু ব্ল্যাক কালার। এটা দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে, তার উপরে এরকম সুন্দর ডিজাইন করা আছে। এগুলো সব জামদানির মধ্যে, সাদা লাল জামদানির একটা কালেকশন দেখো। এই জামদানিটাও কিন্তু খুব সুন্দর, এটা অল ওভার জামদানিতে এরকম ডিজাইন করা আছে, পাড়ের দিকটাতেও এরকম ডিজাইন পাবে। এটাও কিন্তু সফট জামদানি, ওনারকেও আমি দেখিয়ে দিলাম সাইড থেকে। এটা কিন্তু সুতির শাড়ির অনেক পুরনো একটা ডিজাইন, মানে এই শাড়িটা ভীষণ সুন্দর, তোমরা দেখলে মানে খুলে দেখলে বুঝতে পারবে। সেম শাড়ির আরও একটা কালার অপশন দেখাচ্ছি। গায়ে হলুদের শাড়ি খুঁজছো তাহলে কিন্তু এই শাড়িগুলোকে কালেক্ট করতে পারো। অল ওভার শাড়িতে এরকম সুন্দর একটা চওড়া পাড় আছে, আর শাড়িটা অনেক পুরনো মডেল, যাই হোক এখন নতুন করে আবার বিক্রি হচ্ছে। বৃদ্ধির লোকের জন্য কিন্তু এই সাদা শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ইকতের ডিজাইন করা আছে অল ওভার শাড়িটাতে, মানে এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। সরস্বতী পুজোয় এরকম একটা শাড়ি পরে বেরোলে আর এর সাথে একটু পোড়া মাটির গয়না বা অক্সিডাইজের গয়না পরলে ব্যাস একদম সিম্পল লুক, কিন্তু সবাই একবার হলেও তোমার দিকে তাকাবে। তো এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, খাদি কটনের মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি। এবার যারা বাজেটের মধ্যে খুঁজছো তাদের জন্য এই লাল শাড়িটা, এটা কটনের মধ্যেই রয়েছে, মিক্সড কটন না, সলিড কটনের মধ্যে, বাট একটু নতুন ধরনের, ছোট্ট একটা পাড় আছে আর ভালো, মানে অল ওভার শাড়িটা আমি বলবো 100-এ 100। যাদের বাজেট কম তারা এই শাড়িটা নিতে পারো, বাট কোয়ালিটি কিন্তু একটু অ্যাভারেজ, মানে হাইফাই কিছু কোয়ালিটি না। আর এই যে শাড়িটা দেখছো একটু গর্জেস টাইপের সলিড কালারের শাড়ি, এটা একটা টাইমে প্রচণ্ড ট্রেন্ডে ছিল, এখনও ট্রেন্ডে আছে কিনা বলতে পারবো না, তবে তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো। এটাও খুব বাজেট ফ্রেন্ডলি শাড়ি আছে। আর এই শাড়িটাও কিন্তু নতুন লঞ্চ হয়েছে। এই শাড়ির অনেকগুলো কালার অপশন পাবে, আর এটা দেখতে ভীষণ সুন্দর, মানে কালারটা যেমন দেখাচ্ছে ওরকম নয়। আর জামদানির কালেকশন আর কি বলবো, 250 টাকা থেকে শুরু হয়েছে। এই যে শাড়িগুলো, এগুলো না একটু মিক্সড ম্যাটেরিয়ালের আছে, এরকম ছোট একটা পাড় দেওয়া আছে আর অল ওভার শাড়িটা এরকম সলিড কালারের উপর আছে। অনেকগুলো কালার অপশন তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যে শাড়িটা কিন্তু তোমরা বাড়ির বয়স্করাও পরতে পারো, আবার নিজেদের জন্যও পারচেস করতে পারো। অনেক অনেক কালার অপশান আছে, আমি তো জাস্ট দুটো তিনটেই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এবার দেখো এই শাড়িগুলো তোমরা নাও, আর সরস্বতী পুজোয় এগুলো অক্সিডাইজ জুয়েলারি দিয়ে পেয়ার করে পরো। বাট আমার পছন্দ হয়েছে এই হোয়াইটের উপর ব্ল্যাকের কম্বিনেশনের এই শাড়িটা। এটাও তাঁত জামদানির ওপরেই একটা শাড়ি, বাট শাড়িটার প্রবলেম যেটা, এটার দাম হয়েছে 250 টাকা, বাট এটা ভীষণ পাতলা টাইপের শাড়ি, মানে একবার ধোয়ার পর এর অবস্থা কেমন হবে আমি জানি না, কিন্তু যাই হোক শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। অক্সিডাইজ জুয়েলারি দিয়ে এই ধরনের শাড়ি পরে বেরোলে মানে বীভৎস সুন্দর লাগবে। যাই হোক এই শাড়িটা তোমরা নিতে পারো, তবে এটা কিন্তু খুব বেশি ভালো কোয়ালিটির নয়।
চেষ্টা করবে অনেকে মিলে একসাথে হাটে যাওয়ার, যাতে আর একটা দোকান থেকেই পারচেস করা, তাহলে কিন্তু দামটা অনেক কম হবে। আমি এর আগেও দেখিয়েছি, হাটে এলে এই দোকানটা অবশ্যই ভিজিট করবে। এখানে বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়ার সমস্ত ধরনের শাড়ির কালেকশন তোমরা পাবে। এই যে ইয়েলো কালারের শাড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিতে পারো। এর অনেক কালার অপশন আছে, তার মধ্যে সাদা লাল পাড় একটা কালার অপশন, মানে এটা পুজো পার্বণ বা এখন যাদের বিয়ে রয়েছে তারাও কিন্তু নিতে পারো। এটাও জামদানির মধ্যেই রয়েছে। আমার সব থেকে ভাল লাগে এই শাড়িগুলোর, মানে এতটা ইউনিক না, এই দোকানে এলে তোমার কোনো না কোনো শাড়ি পছন্দ হয়ে যাবেই, এটুকু আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি। যাই হোক, এগুলো রয়েছে একদমই ওই ফুলিয়ার জামদানি, যেটা এগুলো সবই কিন্তু জামদানি শাড়ি। এবার দেখাচ্ছি গ্রিন আর পিঙ্কের কম্বিনেশনে এই জামদানিটা। এইগুলোর প্রাইস এই দোকানে কিন্তু ওই 250 টাকা 300 টাকার কোনো শাড়ি নেই। এই দোকানে সবই ব্র্যান্ডেড শাড়ি এবং সব থেকে বড় কথা, এই দোকানের শাড়ির মতো কালেকশন তুমি অন্য মার্কেটের মধ্যে অন্য কোনো জায়গায় পাবে না। এটা একটা রয়েছে ঢাকাই মসলিন শাড়ি, এর অনেকগুলো কালার অপশন পাবে। আর দেখো, সরস্বতী পুজোয় সাদা শাড়ি অনেকেই খুঁজবে, তো তাদের জন্য এটা। এছাড়া ব্লাউজের হিউজ কালেকশন পাবে। আর ব্লাউজের সব থেকে পছন্দের যে দোকানটা আমার ছিল সেই দোকানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট মার্কেটের অনেক অনেক দোকান আছে, সেগুলো তোমরা ভিজিট করে দেখতে পারো। এই ব্লাউজগুলো কিন্তু মার্কেটে নতুন এসছে, প্রত্যেকটা ব্লাউজ স্টিচ করা, ভেতরে কাপড় দেওয়া আছে, মানে এরকম ব্লাউজ আর এই প্রাইসে অন্য কোনো জায়গাতে পাবে না। মাত্র 100 টাকার মধ্যেও তোমরা অনেক ব্লাউজ পেয়ে যাবে। প্রথমে শাড়ি কিনবে, তারপর তার সাথে ম্যাচ করে যে ধরনের ব্লাউজ চাও সেইগুলো কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। আমি একটু সিম্পলের মধ্যে দেখালাম, তার কারণ যেহেতু সরস্বতী পুজোর জন্য দেখাচ্ছি কালেকশনটা, তাই একটু সিম্পল দেখালাম। এছাড়া তোমরা ভেলভেটের উপর পাবে, বেনারসির যে ব্লাউজ হয় রেডিমেড সেই ব্লাউজগুলো পাবে, সবই ফ্রি সাইজ। তো যারা একটু হেলদি আছো তাদেরও কোনো সমস্যা নেই। কেউ যদি তোমাদের জন্য পারচেস করে নিয়ে যায় তাহলেও তোমরা নিশ্চিন্তে নিতে পারো, কারণ অল্টারেশনের সুবিধা থাকে। এখানে একটা জর্জেটের লাস্ট দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।